হেইয়ো মারো ঠেলা, আরো জোরে। হেইয়ো জোর হলো না, হেইয়ো আরো জোরে।
এ কি দাদা, আমাদের লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি অটো চালান। ও অটোতে চার্জ থাকা সত্ত্বেও বউকে দিয়ে অটো চালাচ্ছেন কেন? হ্যাঁ,
আরে আপনি বোকা নাকি? অটো চালালে তো ব্যাটারি নষ্ট হয়ে যাবে, তাই তো বউকে নিয়ে অটো ঠেলিয়ে নিচ্ছি।
হায় হায়, এ কোন কিপটা রে বাবা রে বাবা। শেফা, এ তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? কি হলো রে, অটো এভাবে থেমে গেল কেন? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
কাকু সামনে আর এগুচ্ছে না তো, আপনারা সবাই নেমে একটু ঠেলা দেন।
কি আমরা যাত্রী হয়ে খেলা দিব?
আমরা যাত্রী হয়ে ঠেলা দেব।
জোর হলো না, আরো জোরে মারো ঠেলা।
দেখ শেফা দেখ, তোকে আমি আবারও বলছি, এখনো সময় আছে, বাড়িতে ফিরে চল। বড়লোক ইঞ্জিনিয়ারের সাথে তোর বিয়ে দেব। এই মিচকেকে তুই ভুলে যা। চারদিকে তাকিয়ে দেখ, এটা যে একটা কাঁচা বাঁশের গ্রাম, একটা পাকা বাড়িও নেই।
আ বাবা, কাঁচা বাঁশের বাড়ি হয়েছে তো কি হয়েছে? আমি মিচকেকে ভালোবাসি আর মিচকেকে বিয়ে করব। এসব বাড়ি দেখে আমার যায় আসেনি। আর শোনো, ওদের সামনে এসব কিছু বলবে না, তাহলে কিন্তু আজই আমার শেষ দিন, এই বলে দিলুম। এই নিন হবু বিয়াই মশাই, সাদা পানি খান। আপনার তো বয়স অনেক হয়েছে, তাই মিষ্টি খেতে দিলুম নে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন। এবার ছেলে মেয়ের বিয়ের দিন তারিখ ঠিক করা যাক।
ও বাবা, হাঁটতে হাঁটতে পা দুটো আমার খসে যাচ্ছে, একটু শুয়ে বিশ্রাম নেই। স্বামী, আমাকে একটু পানি দাও তো।
ইরি মাইরি, বউ এই নাও তোমার পানি।
এ কি স্বামী, এটা তুমি কি পরেছো? মেয়েদের পাজামা? আর এটা কোন কালের পাঞ্জাবি? হ্যাঁ,
ইরি মাইরি বউ, এই পাঞ্জাবি আমার বাবার বিয়ের পাঞ্জাবি। টাকা খরচ হবে তাই বাবার বিয়ের পাঞ্জাবি পরে বিয়ে করলাম। এই পাঞ্জাবি ধুয়ে শুকিয়ে রেখে দিবে, আমার ছেলে হলে এই পাঞ্জাবি পরে বিয়ে করবে।
শ্বশুরের বেটা, তোরা এত কিপটে। আহ, কতদিন হলো গুড়মুড়ি খাই না, ভালোই হলো মিচকের বউকে দেখতে এসে মিষ্টি মুখটা হয়ে যাবে। এ কি এ কি বৌমা, এটা তুমি কি করছো? হ্যাঁ, আমার বাড়ির গুড়মুড়ি তুমি খাবার লোভী বানর বউ আর কিংকং বউকে দিচ্ছ?
মাসিমা, মুখ সামলে কথা বলুন, একদম আমাদের খাবার লোভী বলবেন না। নতুন বউ দেখতে এসেছি তাই মিষ্টি মুখ করাচ্ছে, তার আবার এত অপমান। চুপ কর, চুপ কর। ওই গুড়মুড়ি আমি ছয় মাস থেকে শুকে শুকে রাখছি, যেন আরো এক বছর খাওয়া যায়।
Oh no!
আর তোরা এসে একদিনে শেষ করতে চাচ্ছিস। যা যা বলছি, আমাদের বাড়ি থেকে দূর হয়ে যা বলছি। এ কি মা, আপনারা এত কিপটে? আগে তো জানতুম না। এই বৌমা, এই কিপটে কি? হ্যাঁ কিপটে কি? বলো যে মিতব্যয়ী, এখন থেকে তুমিও মিতব্যয়ী হবে, বুঝলে? এই বলে দিলুম। বাবা গো বাবা, এ কোন কিপটের ঘরে এসে পড়লুম গো? বাবার কথা শোনাই ঠিক ছিল।
আমার মনের ময়ূরী কই রে, তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এসেছে তুমি নাই রে, আয় রে তোমার ফিসকে ডাকে।
ইরি মাইরি, শালা কিপটে, তোকে আবার কে বিয়ে করবে? নিয়ে যাচ্ছিস তো হাতে একটা মরিচ আর একটা পেঁয়াজ, আর আবার প্রেমের গান গাইছিস।
শালা আগে নিজের হাতে দেখ কিপটা কোথাকার, আবার আমাকে কিপটা বলিস? আমি প্রেমের গান গাই আর যাই করি, তোকে কিছু বলতে হবে না।
ইরি মাইরি।
স্বামী দেখি দেখি তেলের বোতল দাও, রান্না বসিয়ে দিব।
না না, মহিলা পশুর বিশ্বাস নেই। বউ সরো তো সরো, আমি কড়াইয়ে তেল ঢেলে দিব, তোমার হাতে দিলেই অর্ধেক তেল ঢেলে দিবে।
শালা কিপটে, তাহলে রান্নাটা তুই কর, আমি করতে পারবো নে। কিপটে দেখেছি, এই বনের পশুদের মতো এত কিপটে দেখিনি। বাবা গো বাবা, এটা সংসার নাকি অন্য কিছু?
বউ চুপ করো, তেল ঢেলে দিয়েছি, তাড়াতাড়ি রান্না করো, খুব খিদে পেয়েছে।
ওরে ওরে, এই কিপটেকে কেউ আমার সামনে থেকে সরা। এতটুকু তেল দিয়ে নাকি রান্না হয়? থাকবো নে এই কিপটের ঘরে, আমি থাকবো নে, থাকবো নে।
এই সুযোগ, স্বামী বাড়িতে নেই, কলাটাই এক্ষুনি খেয়ে ফেলি। আহ, কতদিন থেকে পুষ্টিকর খাবার খাই না।
হাই হাই বউ, তোমার এত বড় সাহস, এত বড় একটা কলা একাই খাচ্ছ? বিবেক কি জলে ভাসিয়ে দিয়েছো নাকি?
স্বামী, সারাদিন বাড়িতে কত কাজ করি আমি, পুষ্টিকর খাবার খাওয়া তো দূরের কথা, চোখেও দেখি না। এই একটা কলা খেলে কি এমন হবে শুনি?
কি হবে মানে? বউ জানো, এই একটা কলা আমাদের দুজনের দুদিনের খাবার। চলো চলো ভাগ করে খাই, দুদিন হাঁড়িতে আর ভাত তুলবে না।
দেখ দেখ, মোড়লের বউয়ের কলস ফোটা।
এই চুপ কর, চুপ কর হারামজাদিরা, আমার নয় কলস ফুটা, তোদের যে শাড়ি জোড়াতালি দেয়া।
বাঘিনী মামি, আমরা তো সাধারণ পশুর বউ, এসব ছেঁড়া কাপড় চোপড় আমাদের তবু মানায়, কিন্তু আপনি তো মোড়লের বউ।
চুপ কর, স্বামী কিপটে হলে মোড়ল দিয়ে কি হবে? হ্যাঁ, দুবেলা দুমুঠো ভাতই কপালে জোটে নে, মোড়লের বউ হয়ে কি করব আমি?
বাঘিনী মামি গো, বাঘিনী মামি, আমাদের কপালেও তো একই দশা, না পাই ঠিক মতো খেতে, না পাই ভালো পোশাক পরতে। বাবার ঘরে কত যত্নে ছিল, আর এখন দেখো, এখন দেখো কেমন ফকিন্নির বেশ ধরে আছি।
এই কিপ্টেদের ঘরে বিয়ে হয়ে কপাল পুড়ে ছাই হয়ে গেছে গো, ছাই হয়ে গেছে।
কিন্তু বাঘিনী মামি, এই কিপ্টেদের ভালো করার কি কোনো উপায় নেই?
কি করে থাকবে? এই বনের চোদ্দ গোষ্ঠী ছিল কিপটে, তাদের বউ বাচ্চাও কিপটে হয়েছে, আমাদেরও কিপটেমি করে চলতে হবে, কোনো উপায় নেই।
আছে বাঘিনী মামি, উপায় আছে, আছে। সবাই কানে কানে আমার একটা বুদ্ধি শোনো।
ওরে বাবা রে, মরে গেলুম গো।
ইরি মাইরি, কি হয়েছে তোমার? এভাবে বমি করছো কেন? পানি খাও, পানি খাও।
আহ স্বামী, স্বামী, আমি মনে হয় আর বাঁচবো নি। আহ পেটটা চলে যাচ্ছে আমার।
ইরি মাইরি, বউয়ের তো মারাত্মক অবস্থা। বউয়ের যদি কিছু হয়ে যায় শ্বশুর তো আমাকে পুলিশে দিবে। না না বউ, এখনই তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
মরে গেলুম রে, মরে গেলুম, আজ আমি চিকিৎসার অভাবে মরে গেলুম। আহ ওরে বাবা রে।
এই রে, বনে আমার নামে দুর্নাম ছড়িয়ে পড়বে, মোড়লের বউ কিনা বিনা চিকিৎসায় মরেছে। না না, বউকে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
ইরি মাইরি, ডাক্তার বাবু, আমাদের বউদের কি হয়েছে? বেঁচে আছে তো?
হ্যাঁ বেঁচে আছে, তবে ওদের যা অবস্থা এক্ষুনি চিকিৎসা না করালে মরে যাবে। ওদের খাদ্য থলি শুকিয়ে গেছে, খাবারের অভাবে ওরা আজ মরতে বসেছে। যাও যাও, দু লক্ষ করে টাকা নিয়ে এসো। না না ডাক্তার বাবু, আমরা কোনো টাকা দিতে পারবো না, আপনি বরের বউদের এমনিতে সুস্থ করে দিন। চুপ করুন মূর্খ মোড়ল, কিপটা কোথাকার। এমনি এমনি চিকিৎসা হয় নাকি? মেয়েরা কত স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে আসে, আর আপনারা কিনা কিপটামো করে বউদের মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন।
ইরি মাইরি, ডাক্তার বাবু, আমরা তো ভবিষ্যতের জন্যই কিপটামো করি।
ওরে বলদ, বর্তমানকে কষ্ট দিয়ে মেরে ফেলে ভবিষ্যৎ দিয়ে কি করবেন? যদি ভালোভাবে জীবনযাপন করতে না পারেন, কষ্টের কোনো মূল্য নেই। কিপটামো দূরে রাখুন, জীবন সুন্দর করুন।
ইরে মাইরি, ডাক্তার বাবু আপনি তো আজ আমাদের চোখ খুলে দিয়েছেন, বউকে বাঁচাতেই হবে। এই নিন ডাক্তার বাবু, এতদিন অনেক কিপটামো করেছি, আর নয়, আমার বউকে সুস্থ করে তুলুন।
লাগবে না এই টাকা, আপনারা টাকা নিয়ে ফিরে যান, আপনাদের বউ সুস্থ আছে।
ইরে মাইরি, ডাক্তার বাবু কি বলছে?
বউ হলো ঘরের লক্ষ্মী। আপনাদের বউরা আপনাদের কিপটামো থেকে ভালো করার জন্য এই প্ল্যান করেছিল।
আরে বাস বউ, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের তোমরা সবাই ক্ষমা করে দাও।
স্বামী, আমরা তোমাদের অনেক আগে ক্ষমা করে দিয়েছি। চলো আজ বাড়িতে মাটন বিরিয়ানি খাবো। <laughs>